প্রথমত কালকের খেলা কেমন দেখলে যদি একটু?
ফার্স্ট ম্যাচ পাস করে গেছে টিম আমাদের, ভালোই লেগেছে। এখনও সব প্লেয়ার কেউ কেউ চার দিন পাঁচ দিন করে প্র্যাকটিস করেছে। ম্যাক্সিমাম প্লেয়ারই এখনও মানে সেই মানে ফিটনেস লেভেল এখনও সবাই একদমই হান্ড্রেড পার্সেন্ট আসেনি। তার মধ্যেও খেলতে হয়েছে, একে ওকে বসিয়ে চেঞ্জ করে খেলেছে। ফার্স্ট ম্যাচ মানে এই গ্রুপ এমনই একটা মানে এমনভাবে এমন সিস্টেমে করেছে গ্রুপ থেকে একটা করে যাবে, তাই প্রত্যেকটা ম্যাচে আমাদের জিততে হবে এবং গোল অ্যাভারেজটা ভালো রাখতে হবে, যেহেতু একটা টিম কোয়ালিফাই করবে।
পরের পরের ম্যাচে ডাউন টাউনের সঙ্গে মুখোমুখি হচ্ছে।
হ্যাঁ, পরের ম্যাচে ডাউনটাউন আমি ফার্স্ট কিছুক্ষণ ওই ক্লাবেই বসে টিভিতে খেলাটা দেখছিলাম। ওরা মোহনবাগান এগেনস্টে ফার্স্ট হাফটা দেখছিলাম। বেশ অ্যাটাকিং লাইনটা ওদের খুব ভালো, বিশেষ করে বাঁ দিকের ছেলেটা নাম্বার টোয়েন্টি টু, নামটা জানি না, নাকি ইস্টবেঙ্গলে নাকি এসছিলো শুনেছিলাম।
স্নটন পারুট
হুম
হ্যাঁ, ও সে
ডরিয়াস।
ডরিয়াস ট্রায়ালে এসেছিল।
হ্যাঁ ট্রায়ালে এসেছিলো কিনা আমি জানি না, ইস্টবেঙ্গল ক্লাবে এসেছিলো একটু শুনেছিলাম। কিন্তু প্লেয়ারটা ভালো, অ্যাটাকিংটা ভালো, খুব ডজ ফজ ভালো আছে। এটা মোহনবাগানের সঙ্গে দু একটা চান্সও ভালো পেয়ে গেছিলো, আমি যেটুকু দেখেছিলাম। মানে টিমটা মানে ইন্ডিয়ান এয়ারফোর্স টিম আর কলকাতার কাস্টমস টিম অলমোস্ট সেম। ওদের একটুখানি সারা বছর একসাথে থাকে, ফিটনেস লেভেলটা অনেক একটু ভালো ওদের।
মাদি থালাল, দিমিত্রিয়স এদেরকে কেমন দেখলে?
হ্যাঁ, আমার ভালো লেগেছে আমার ওই আট নম্বর ছেলেটাকে, মাদি তালাল।
হুম, ভালো লেগেছে।
মাদি তালাল প্রসঙ্গে
ওই ওই একমাত্র ওই একমাত্র ছেলে মানে অন্তত সিক্সটি পার্সেন্ট ফিট আছে।
আর জুথান পুইয়া কেমন দেখলে? মার্ক জুথান পুইয়া, সে দুরন্ত অ্যাসিস্টও করলো একটা, যেটা হেড থেকে দিমিত্রিয়স গোল করলো।
কত নম্বর ছিল বলো তো আমি? হ্যাঁ, লেফট ব্যাকটা এইটটি এইট, এইটটি এইট ওর নামটা, ওর নাম হ্যাঁ, ও হচ্ছে এটা ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে।
এইটটি এইট। হ্যাঁ হ্যাঁ, জুথান পুইয়া। অ্যাটাকগুলো ভালো তৈরি করছিল।
হ্যাঁ, অ্যাটাকগুলো ভালো।
অনেক ইস্টবেঙ্গল সমর্থকই মাদি তালালকে নিয়ে ইতিমধ্যে স্বপ্ন দেখতে শুরু করেছে, যে বলছে পেন অর্জি বা অতীত দিনের কৃষাণু দেখে অনেক ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছে যে তারপর ইস্টবেঙ্গলের খেলায় এরকম একজন মিডফিল্ডার ভালো দেখা গেল, তাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ভালো। আমি গত বছরও খেলা দেখেছিলাম পাঞ্জাবের লাস্ট ম্যাচটা দেখেছিলাম এগেনস্ট ইস্ট বেঙ্গল, বোধহয় ফোর টু ওয়ানে আমরা হেরে গেছিলাম। ওই ম্যাচটা তো ও দুর্ধর্ষ খেলেছে।
হুম
is a good player, মানে সব রকম এবিলিটি আছে, গোল করতে পারে, গোল করাতে পারে, ভালো পাস বাড়াতে পারে, প্রত্যেকটা মানে বল ধরলেই একটা মানে ভালো পাসিং করে করে ভালো লাগলো, অনেকদিন পর একটা ভালো প্লেয়ার ইস্টবেঙ্গল এসে।
এবারের ডার্বিতে তাহলে বলছো একটা চান্স রয়েছে ডুরান্ডে।
দেখো, ডার্বিতে আমরা গত বছরও আমাদের আমরা ধারে ভারে সবসময় মোহনবাগানের থেকে কম, কিন্তু গত বছর ডার্বিতে কোনো ম্যাচই কিন্তু মোহনবাগান আমাদের একদম আউটপ্লেট করতে পারেনি। কোনো ম্যাচ আমরা জিতেছি, কোনো ম্যাচ ওরা জিতেছে, কোনো ম্যাচটাই যে একদম হ্যাভক ওরা ভালো খেলে জিতেছে সেরকম হয়নি। আমাদের ইস্টবেঙ্গল টিম লাল হলুদ জার্সি পরে খেলে, সবুজ মেরুন জার্সি দেখলে খেলার চেহারা সবসময় আলাদা হয়, তাতে কে খেললো না খেললো সেটা আমাদের দেখার দরকার হয়।